সেই তুমি কেন এত অচেনা হলে সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে কেমন করে এত অচেনা হলে তুমি কিভাবে এত বদলে গেছি এই আমি ও বুকেরি সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যা তুমি কেন বোঝোনা তোমাকে চাই আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমার কতরা আমিকে কে দেি বুকের গভীরে কষ্ট নিয়ে শূন্যতায় ডুবে গেছি আমি আমাকে তুমি পিরিয়ে না তুমি কেন বুঝো না তোমাকে ছাড়ায় আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে ক্ষমা করে আমার যতবার বেবেছি ভুলে যাব তার বেশি মনে পড়ে যায় ফেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি না তুমি কেন বুঝো না তোমাকে চাই অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার যতটুকু তোমার কাছে তুমি ক্ষম করে দিও আমার সেই তুমি কেন এত অচেনা হলে সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে কেমন করে তো অচেনা হলে তুমি এত বদলে গেছি এই আমি ও বুকেরি সব কষ্ট সরিয়ে বদলে যা তুমি কেন বউ তোমাকে চাই আমি আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে